সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটা মেয়ের সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে, কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল, বাট উনি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকবে, আপনারা অবশ্যই কন্টিনিউ করবেন ভিডিওটা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছে, অনেক কষ্ট দুঃখ পাইছি বলে তো প্রতিবেদনে আসছে।
অনেক কষ্ট দুঃখ, এর জন্য প্রতিবেদনে আসছেন। ভালো কথা, চাচ্ছেন কি?
জি,
চাইতেছেন নাকি?
চাইতেছে একটা সুন্দর মনের মানুষ যদি পাই তো জীবন সাথী কইরা নিমু। এটার জন্য
সুন্দর একটা মনের মানুষ পাইলে জীবন সাথী কইরা নিবেন। আপনার মনের মানুষ নাই?
মনের মানুষ থাকলে তার প্রতিবেদনে নাম দিতাম না, মনের মানুষকে নিয়েই থাকতাম।
এই পর্যন্ত প্রতিবেদন কয়টা করছিলেন?
না, প্রতিবেদন করছি না, এই ফার্স্ট আলাম তারপর প্রতিবেদনে।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি নোয়াখালী,
নাম কি?
নাম তানিয়া।
পরিবারে আছে কে কে?
পরিবার আমার একটা ছোট ভাই আছে, আমার মা আছে,
বাবা নাই?
বাবা আছে। বাবা বিয়ে করে চলে গেছে, আর মা আরেক বিয়ে করছে। তো মা তালাক,
বাবা হচ্ছে বিয়ে করে চলে গেছে, খোঁজ খবর রাখে না।
না না মা তালাক নিয়ে আমাদের দুই ভাই বোনদের নিয়ে একখানে আরেকখানে আইসা পড়ছে।
আপনি কি করেন?
এই আমি বাসা বাড়ির কাজ করি, আবার মিশিং এর কাজ করি।
পড়াশোনা কিছু করছেন?
বেশি করতে পারি নাই, মা বাবা তো তালাক দিয়ে মারা গেছে গা, তো মা বেশি পড়ালেখা করাইতে পারে নাই।
তো এই যে মনের মানুষ চাচ্ছেন, কেমন মনের মানুষ চাচ্ছেন?
যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, বুড়া হোক জোয়ান হোক, আমি তারই জীবন সাথী কইরা নিমু। এটার জন্যই আমি প্রতিবেদনে নাম দিচ্ছি।
পাশে থাকবে, দায়িত্ব নেবে, বুড়া হোক জোয়ান হোক তাকেই জীবনসাথী করে নেবেন, এর জন্য প্রতিবেদনের নাম দিচ্ছেন।
জি
এই পর্যন্ত আর প্রতিবেদন করেন নাই?
জি না,
আচ্ছা, আর কিছু বলবেন?
জি না।
ভালো থাকবেন আপনি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন উনি কেন আসছে প্রতিবেদনে। এখনো আমি হচ্ছে ওনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা শুনছেন, শুনে যাদের কাছে ভালো লাগছে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক টাইক দিয়ে রাখবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে আমার পাশে থাইকা ধৈর্য ধরে কষ্ট করে চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।